Hello dear students, I am Ranajit sir, Ranajit sir academy চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে এসেছি। তোমরা জানো কিছুদিন আগেই PSC clerkship, West Bengal PSC ক্লার্কশিপের notification out হয়ে গেছে। সেই নোটিফিকেশান অনুযায়ী আশা করছি তোমরা প্রত্যেকে form fill up শুরু করবে এবং খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নেবে, যাতে করে লাস্টের দিকে কিন্তু বা শেষের দিকে সার্ভার অনেক জাম থাকে। আজকে তোমাদের জন্য পিএসসি ক্লার্কশিপের যে 40টা GK প্রশ্ন, যেটা হচ্ছে ইয়ার 2019 first shift, sorry year 2019 first শিফটে যে 40টা GK প্রশ্ন এসেছিল, সেই GK এর 40টা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কি টাইপের কোশ্চেন অ্যাকচুয়ালি পিএসসি ক্লার্কশিপে হয় তার একটা ধারণা তৈরি করব। এই কোশ্চেন সেটটা তোমরা যদি পড়তে থাকো বা দেখতে থাকো তাহলে তোমাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে কোন কোন টপিক থেকে মূলত পিএসসি কোশ্চেন দেয় বা কোন কোন টপিক তোমাদের পড়লে PSC Clerkship তোমরা ক্র্যাক করতে পারবে, সেটা পুরো ধারণাটা এই ভিডিওটা থেকে তোমরা পাবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং বেশি বেশি করে আমার এই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো আজকে তাহলে আমরা এই পিএসসি ক্লার্কশিপের যে বিগত বছরের 2019 সালের 40টা GK প্রশ্ন সেগুলো নিয়ে আজকে আলোচনা করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা এসেছিল 2019-এর ফার্স্ট শিফটে, দলাই লামার বাসস্থান কোথায়? দলাই লামার বাসস্থান কোথায়, এই টাইপের কোশ্চেন এসছে, যেটা অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা। ম্যাকলিওডগঞ্জ ধর্মশালাতে হচ্ছে দলাই লামা বাসস্থান। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। নেক্সট, লোকসভার আসন সংখ্যা কত? লোকসভার আসন সংখ্যা হচ্ছে 543। তাহলে তোমাদের এই লোকসভার টপিকটা পড়তে হবে। লোকসভার আসন সংখ্যা, রাজ্যসভার আসন সংখ্যা, বিধানসভার আসন সংখ্যা, এইগুলো পড়ে নিতে হবে এই টপিকটা পুরোটা। নেক্সট কোশ্চেনটা দেখো, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন? অর্থাৎ এটা একটা নেগেটিভ কোশ্চেন। দেখো নন, এটা কিন্তু অনেকে ফলো করে না, অনেকে ভুল হয়ে যায় অ্যান্সারটা, এটা কিন্তু খেয়াল করতে হবে। এর মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন, সেটা অ্যান্সার হয়ে যাবে যেটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আমরা জানি কি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একজন লেখক, যিনি কিন্তু ভাস্কর নয়। বাকি যোগেন চৌধুরী, নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ, এরা কিন্তু প্রত্যেকে একটা একটা ভাস্কর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখনো ছিলেন না? এই কোশ্চেনটা একটু ফলো করতে হবে। রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখনো ছিলেন না? তার মধ্যে কি হবে? প্রতিরক্ষা মন্ত্রক, অর্থ মন্ত্রক, রেল মন্ত্রক, বিদেশ মন্ত্রক। তাহলে এখানে অ্যান্সার যেটা হয়ে যাবে রেল মন্ত্রক। অর্থাৎ উনি প্রতিরক্ষা মন্ত্রকও ছিল, অর্থ মন্ত্রকও ছিল, বিদেশ মন্ত্রকও ছিল, একমাত্র রেল মন্ত্রকটা উনি ছিল না। নেক্সট কোয়েশ্চেন, গ্রেট থুনবার্গ হলেন, গ্রেট থুনবার্গ একজন কে? এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে অপশান সি, একজন পরিবেশ ও জলবায়ু কর্মী। একজন পরিবেশ ও জলবায়ু কর্মী হলো গ্রেট থুনবার্গ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়? তাহলে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে Peter Handke, Bob Dylan, Olga Tokarczuk আর সালমান রুশদি। এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে অপশান এ, যেটা হচ্ছে পিটার হ্যান্ডকে। অপশান এ হচ্ছে পিটার হ্যান্ডকে 2019 সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে এইখানে তোমাদের যেগুলো যে চ্যাপ্টারগুলো করতে হবে পিএসসিতে এইগুলো কিন্তু অবশ্যই দেয়। একটা হচ্ছে নোবেল, নোবেলটাকে ভালো করে দেখে নিতে হবে রিসেন্ট, সেটা হচ্ছে 2019 সালের কথা এটা বলেছিল, কিন্তু রিসেন্ট কে কে নোবেল পেয়েছে নোবেল দেখতে হবে। তারপরে ম্যাগসেসাই বলে একটা পুরস্কার হয়, ম্যাগসেসাই বলে একটা পুরস্কার হয়, সেটা দেখতে হবে। তারপর হচ্ছে পুলিৎজার, এটাও দেখে নিতে হবে, পুলিৎজার। এই ধরনের যতগুলো পুরস্কার হয় সবগুলো তোমাদের কিন্তু রেডি করে রাখতে হবে, নোট করে রাখতে হবে, যাতে পরীক্ষার সময় একবার রিভাইজ করে তোমরা পড়ে যেতে পারো। তাহলে এই টপিক থেকে কিন্তু কোশ্চেন অবশ্যই অবশ্যই করে আসে প্রতি বছর পিএসসি। নেক্সট কোশ্চেনে আমরা যাই, দেখি 2019 সালে ইস্টার রবিবারে আত্মঘাতী বোমার যে বিস্ফোরণ হয় সেটা হচ্ছে, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার কোশ্চেন, এটা হচ্ছে অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ হচ্ছে কলম্বো, শ্রীলঙ্কার কলম্বোতে ইস্টার রবিবারে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয়, এটাও কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু পিএসসি অনেকগুলো কোশ্চেন দেয়, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু থরো তোমাদেরকে রেডি করতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে? পশ্চিমবঙ্গে 2019 সালে যেটা পরীক্ষাটা হয়েছিল সেই সময় ছিল, এটা অপশান ডি অ্যান্সার হয়ে যাবে কারেক্ট অ্যান্সার 22টা। বর্তমানে যেটা হবে, বর্তমানে কিন্তু 23টা জেলা, বর্তমানে হচ্ছে 23টা জেলা। আগে যেটা হয়েছিল যে পরীক্ষা অনুযায়ী সেটা হচ্ছে 22টা অ্যান্সার হবে, কিন্তু বর্তমানে 23 হবে, বর্তমানে 23টি জেলা রয়েছে পশ্চিমবঙ্গে। নেক্সট, এখন কোশ্চেন হচ্ছে এই পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল সম্পর্কেও তোমাদেরকে ভালো করতে হবে। আমার এই ক্লাসটার পরে নেক্সট প্রত্যেক সপ্তাহে তোমরা একটা দুটো করে ক্লাস, ওই প্র্যাকটিস সেটের উপরে ক্লাস আমি দেবো, সব ধরনের কোশ্চেন মিশিয়ে 40টা করে প্র্যাকটিস সেটের কোশ্চেন, এই প্র্যাকটিস সেটগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং এই প্র্যাকটিস সেটের সাথে সাথে কিছু ডেসক্রিপশান, কিছু নোটস নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ক্লাসগুলো তোমরা পাও। নেক্সট, রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে তা হলো হেলিকপ্টার, যুদ্ধবিমান, ডুবোজাহাজ, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এটা এখানে অ্যান্সার হয়ে যাবে 9-এর বি, অর্থাৎ যুদ্ধ বিমান। রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার যুদ্ধ বিমান কিনবে, এটা ওই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। নেক্সট, পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? দেখো, পাটের ব্যাগ, প্লাস্টিক ব্যাগ, কাগজের ব্যাগ, কাপড়ের ব্যাগ, যেটা হচ্ছে অ্যান্সার হয়ে যাবে প্লাস্টিক ব্যাগ। দেখো, পাটের ব্যাগ হচ্ছে নষ্ট হয়ে যায় কোনো একটা টাইমে, কাগজের ব্যাগও নষ্ট হয়ে যায়, আবার কাপড়ের ব্যাগও আস্তে আস্তে ধীরে ধীরে সেটা ডিকম্পোজ হয়ে যায়, কিন্তু একমাত্র প্লাস্টিক যেটা ডিকম্পোজ হয় না বা নষ্ট হয় না, যেটা পরিবেশের বাস্তুতন্ত্র বা যদি পুকুরে বা জলে যেখানে পড়ে মাটির বাস্তুতন্ত্র বা জলের বাস্তুতন্ত্র এগুলোকে কিন্তু নষ্ট করে। তার জন্য প্লাস্টিক ব্যাগটাকে সংরক্ষণের জন্য ব্যাগের ব্যবহার, প্লাস্টিক ব্যাগের ব্যবহারটাকে নিষিদ্ধ করা হয়েছে। নেক্সট, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? কে মুষ্টিযোদ্ধা এই ব্যক্তি? দিব্যেন্দু বড়ুয়া, চাঁদ রাম, মঞ্জু রানী, দীপা কর্মকার। এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ হচ্ছে Manju Rani correct answer. Next, Mahatma Gandhi তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন কোথায়? মহাত্মা গান্ধী তার অসহযোগ আন্দোলন, যেটা অহিংস অসহযোগ আন্দোলন শুরু করেন হচ্ছে, অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা। তাহলে মহাত্মা গান্ধী সম্পর্কে, মানে এটা হিস্ট্রির কোশ্চেন, তাহলে হিস্ট্রিটাকেও তোমাকে ডিটেলসে পড়াশোনা করতে হবে, এখান থেকেও কোশ্চেন আসে। তবে পিএসসির কোশ্চেন কিন্তু কেপি বা কলকাতা পুলিশ বা কেপি বা কনস্টেবল, যেটা রাজ্যের কনস্টেবল, এই থেকে একটু টাফ হয়, একটু ডেপথে কোশ্চেন আসে, তার জন্য তোমাদের টপিক ধরে ধরে একদম সুন্দর করে পড়াশোনাটা করতে হবে। নেক্সট, 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয় সেটি কোন শহরে অনুষ্ঠিত হয়? 2016 সালে অলিম্পিক গেমস, এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে option B, Rio de Janeiro শহরে। নেক্সট, সংবিধানের 370 ধারা অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যে সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? এই প্রশ্নটাও ওই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তোমরা প্রত্যেকেই জানো, পরে জেনেছো, যেটা হচ্ছে জম্মু ও কাশ্মীরে 370 ধারা অবলুপ্তি করা হয়েছে। নেক্সট, হাউডি মোদি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হলো Los Angeles, New York, Houston, Washington. তাহলে এই হাউডি মোদি কিন্তু ওই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী যে যে বিদেশ সফর করে সেগুলো সম্পর্কে তোমাদের একটু নলেজ রাখা দরকার, কারণ এই বিদেশ সফর থেকে কোনো একটা কোশ্চেন তোমাদেরকে আসতে পারে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে, যেটা এখানে অ্যান্সার হয়ে যাবে 15-তে 15-র হচ্ছে অপশান সি, অর্থাৎ হিউস্টন। হিউস্টনে হচ্ছে হাউডি মোদি অনুষ্ঠানটা হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? তাহলে এই সব যে কটা দেশের নাম আছে এখানে সবকটাই স্বাধীন, তার মধ্যে একটি স্বাধীন নয়, সেটা কোনটা হবে? এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সেটা হচ্ছে স্কটল্যান্ড। অস্ট্রেলিয়া, বেলজিয়াম, স্পেন এগুলো স্বাধীন রাষ্ট্র, একমাত্র স্কটল্যান্ড যেটা স্বাধীন নয়। আন্তর্জাতিক অর্থ ভান্ডারের বর্তমান সভাপতির নাম কি? আন্তর্জাতিক অর্থ ভান্ডার যেটা আমরা বলি IMF, international monetary fund, যেটার ফুল ফর্ম হচ্ছে IMF, international monetary fund. এটার ইয়ে কে নয়, বর্তমান সভাপতির নাম কি? এটার অ্যান্সার হয়ে যাবে 17-র বি, অর্থাৎ ক্রিস্টালিনা জর্জিয়েভা। তাহলে তোমাদের এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোর যে টপিক, সেই টপিকগুলোকে প্রথমে সিলেক্ট করে নিয়ে সেই টপিক অনুযায়ী কিন্তু পড়াশোনাটা করতে হবে। যেমন এখানে আইএমএফটা করতে হবে, তারপর আরও বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে, যেমন WHO আছে, হু আছে যেটা, তারপরে সার্ক আছে, হু আছে, সার্ক আছে, এই ধরনের যে সমস্ত অর্গানাইজেশন, WTO আছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা রয়েছে, এগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। যার সদর দপ্তর কোথায়, যার কতগুলো, কতজন আর কি তার মেম্বার, এই সমস্তগুলো ওখানে কত সালে ফাউন্ডেশন হয়, বর্তমান সভাপতি বা সেক্রেটারি যে কে আছে সেগুলো করতে হবে। নেক্সট কোশ্চেন, লিওনেল মেসি কোন দেশের নাগরিক ছিলেন? 18-এর কোশ্চেনের অ্যান্সার যেখানে হবে অপশান বি, অর্থাৎ আর্জেন্টিনা দেশের। লিওনেল মেসি কোন দেশের নাগরিক? আর্জেন্টিনার নাগরিক। নেক্সট, ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? ফিজি রাষ্ট্রটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভারতের ম্যাপ, অর্থাৎ জিওগ্রাফি থেকে ইন্ডিয়ান ম্যাপটাকে একটু ভালো করে তুমি যদি রিভাইজ করো তাহলে কিন্তু এই অ্যান্সারগুলো অনায়াসে পেরে যাবে। ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? এটা অপশান অ্যান্সার হয়ে যাবে অপশান এ, এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। নেক্সট, যে দেশ থেকে S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো, S-400 একটা ক্ষেপণাস্ত্র, এটা কোন দেশ থেকে কেনা হচ্ছে? এটা হচ্ছে অ্যান্সার হয়ে যাবে সি, রাশিয়া। এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এটাও সি এ, এটাও কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট, 2019 সালে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের একক সেরা সম্মান কে লাভ করেন? বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতা, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল এগুলো সবই করতে হবে খেলার দিক থেকে। তাহলে এটা ওই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা অ্যান্সার হয়ে যাবে 21 সি, অর্থাৎ PV Sindhu. Next question, ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতি, অর্থাৎ প্রধান প্রধান কিছু দেশ যেগুলো ইংল্যান্ড, যেমন অস্ট্রেলিয়া, যেমন হচ্ছে ফ্রান্স, এই ধরনের যে সমস্ত প্রধান প্রধান দেশগুলো আছে সেই দেশের রাজধানী এবং রাষ্ট্রপতি, সেই সমস্ত দেশের রাজধানী এবং রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতি, এগুলো কিন্তু তোমাদেরকে পড়ে রাখতে হবে। এখান থেকেও কোশ্চেন আসে, রাজধানী, মুদ্রা, এটাও মুদ্রা থেকেও পিএসসিতে বহু কোশ্চেন আসে, রাজধানী, মুদ্রা, তারপর হচ্ছে রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান বলতে পারো, প্রধানমন্ত্রী, এগুলো কিন্তু তোমাদেরকে দেখে রাখতে হবে বা একটা খাতায় নোট করে রাখতে হবে। এই টপিক থেকেও কোশ্চেন আসে। তাহলে ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে option C, Emmanuel Macron, Emmanuel Macron. Next, প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেটি হলো, তাহলে প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা কোন শহরে হয়েছিল? অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নয়াদিল্লি। নয়াদিল্লিতে এশিয়ান গেমসের প্রথম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? কোন জায়গায়? Medinipur, Dumdum central jail, Muzaffarpur, Presidency jail, Kolkata. তাহলে কোথায় ফাঁসি দেওয়া হয়েছিল? এটা অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ হচ্ছে মুজাফফরপুর। পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? তাহলে কেন্দ্রশাসিত অঞ্চল নয় চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, ত্রিপুরা, এগুলোর মধ্যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা একটি দেশ, আমরা জানি, এটা কেন্দ্রশাসিত অঞ্চল নয়। চণ্ডীগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি এগুলো সব কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ 1757 সাল। তো এই যুদ্ধ সম্পর্কে একটু বলে দিই। এই পলাশির যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু করে রাখতে হবে। এছাড়াও আরও যে সমস্ত যুদ্ধগুলো রয়েছে প্রত্যেকটা যুদ্ধ কিন্তু সাল এবং কার কার মধ্যে হয়েছিল এইগুলো একটা আলাদা খাতায় নোট করে রাখতে হবে। নেক্সট কোশ্চেনে যাই দেখি, পরের কোশ্চেনটা, সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশন, এখানে যেটা অ্যান্সার হয়ে যাবে 27A, অর্থাৎ জেনেভায় অবস্থিত। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর জেনেভায় অবস্থিত। নেক্সট, গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে এখানে অ্যান্সার যেটা হবে অপশান ডি, অর্থাৎ হচ্ছে লুম্বিনী। গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে লুম্বিনী। নেক্সট, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম। বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম কোথায় অবস্থিত? হুগলি জেলা, নদিয়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া জেলা। এটা যেটা অ্যান্সার হবে পশ্চিম মেদিনীপুর জেলা। নেক্সট, 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেসে পুরস্কার পেলেন, মানে যেটা একটু আগে বললাম পুরস্কারগুলো করে রাখতে হবে। দেখো পুরস্কার থেকে কিন্তু এখান থেকে দুটো তিনটে কোশ্চেন আমরা পেয়ে যাচ্ছি। এই পুরস্কারগুলো রিসেন্টলি কোন কোন পুরস্কার কে পেয়েছে সেগুলো কিন্তু আমাদের করে রাখতে হবে। তাহলে 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেসে পুরস্কার কে পেলেন? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ রবিশ কুমার। রবিশ কুমার হচ্ছে 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন। নেক্সট, the third pillar বইটির লেখকের নাম কি? থার্ড পিলার বইটির লেখকের নাম হচ্ছে option C, Raghuram Rajan. The third pillar বইটি কে লিখেছে? রঘুরাম রাজন। তাহলে বর্তমানে যে সমস্ত বইগুলো হচ্ছে সেই বইগুলোর কিছু লিস্ট, যেগুলো আমি করাবো তোমাদের, টপিক ধরে ধরেও করাবো আর প্র্যাকটিস সেটও দেবো। ক্লাসগুলো দেখলে তোমাদের আরও জিনিসটা কংক্রিট হবে। তাহলে PSC Clerkship পাস করতে হবে, সেই মনের সংকল্প নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করতে থাকো। আশা করছি ঠিকঠাক পড়াশোনা করলে ক্র্যাক করবে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? যেটা হচ্ছে 32, অ্যান্সার হচ্ছে বি, মায়ানমার। মায়ানমার হচ্ছে সার্কের সদস্য নয়। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা কিন্তু সার্কের সদস্য। তাহলে সার্কের পুরো অর্থ কি? SAARC, SAARC. SAARC মানে South Asian Association of South Asian Association for, অফটা হবে না, for regional cooperation, regional cooperation. তাহলে সার্কের ফুল ফর্মটা কি হলো? South Asian Association for Regional Cooperation. এটা হচ্ছে সার্কের Full form. তাহলে সার্কের সদস্য নয় হচ্ছে মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল হচ্ছে সার্কের সদস্য। নেক্সট কোশ্চেনে যাই আমরা। নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমান্ত রেখা অতিক্রম করে না? এটা কিন্তু খুব ভালো কোশ্চেন, এখানে গুলিয়ে যায় অনেক সময়। বলছে কোন নদীটা ভারত বাংলাদেশ সীমান্ত রেখা অতিক্রম করে না? গঙ্গা, তিস্তা, আত্রেয়ী, দামোদর। দেখো গঙ্গা, তিস্তা, আত্রেয়ী এগুলো কিন্তু করে। তাহলে এই দামোদর যেটা 33 ডি অপশান যেটা আছে সেটা হচ্ছে করে না, ভারত বাংলাদেশ সীমান্ত রেখা অতিক্রম করে না। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কার পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছিলেন? তাহলে ডোনাল্ড ট্রাম্প কার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিল? এখানে যেটা অ্যান্সার হবে option B, Barack Obama. Barack ওবামার পরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছিল। নেক্সট, বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলি সার্স রয়েছে? হংকং ছাড়া আর কতগুলি সার্স রয়েছে? এটা হচ্ছে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ একটা। নেক্সট, বালাকোট জায়গাটির অবস্থান কোথায়? বালাকোট জায়গাটি, বালাকোট খুব গুরুত্বপূর্ণ, পাকিস্তানের মধ্যে অবস্থিত বালাকোট, যেখানে ভারতীয় সেনাবাহিনী আর পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে লড়াই হয়েছিল। এটা হচ্ছে 36 এর অপশান বি অ্যান্সার হচ্ছে পাকিস্তানের উত্তর পশ্চিমে। এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। নেক্সট, জয়দীপ মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? জয়দেব মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ হচ্ছে ক্রিকেট। জয়দেব মুখার্জি ক্রিকেটে ভারতীয় দলে খেলেছেন, ক্রিকেট। নেক্সট, ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন আছে। ভারত বাংলাদেশের সীমান্ত রেখা ভারতের দিকে যে মোতায়েন আছে সেটা কোনটা? ভারতীয় সেনাবাহিনী, সীমান্ত রক্ষা বাহিনী, কেন্দ্রীয় reserve police, Indo Tibet border police. কোনটা হবে? এখানে অ্যান্সার হয়ে যাবে 38-এর বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ সীমান্ত রক্ষা বাহিনী, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ। বিএসএফ হচ্ছে সীমান্ত ভারত বাংলাদেশ সীমান্তে প্রহরায় রয়েছেন। নেক্সট কোয়েশ্চেন, নিচে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশটি 2019-এর ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছে? ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছে 39 হচ্ছে বি, ওই সময় ইংল্যান্ড, রাইট অ্যান্সার। ওই সময়ের এটা কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমানে 2023-এ যে ওয়ার্ল্ড কাপ হয়েছে সেই ওয়ার্ল্ড কাপ সম্পর্কে পুরো থরলি তোমাদের জানতে হবে বা নোট রাখতে হবে। এটা হচ্ছে কোথায় হয়েছিল, কে ওয়ার্ল্ড কাপ জিতলো বা কে ম্যান অফ the match হলো, কে ম্যান অফ the series হলো, এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে সর্বোচ্চ উইকেট টেকার, সর্বোচ্চ রান যে করেছে সেগুলো কিন্তু একটা খাতায় নোট করে রাখতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট পরবর্তী এক্সামের জন্য। নেক্সট কোয়েশ্চেন, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 30শে জানুয়ারির কত সালে? 30শে জানুয়ারি এখানে অ্যান্সার যেটা হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 1948, অর্থাৎ 1948 সালের 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। তাহলে এই 40টা কোশ্চেন PSC Clerkship 2019 first শিফটে এইগুলো এসেছিল। এই টপিকগুলো তোমাদেরকে বাছতে হবে, এই টপিক ধরে ধরে পরবর্তীকালে কিন্তু এই ধরনের টপিক থেকেই মূলত পিএসসির কোশ্চেন হয়।
পিএসসি মিসলেনিয়াস বা ক্লার্কশিপ প্রায় একই টাইপের কোশ্চেন হয়, যেগুলো তোমাদের টপিক ধরে ধরে প্রিপারেশান নিতে হবে। তাহলে আজকে আমরা এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করলাম। নেক্সট ক্লাস আমরা প্র্যাকটিস সেট নিয়ে আসবো, সেই প্র্যাকটিস সেট তোমরা প্র্যাকটিস করবে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট যে 40টা কোশ্চেন সব জায়গার থেকে সব টপিক থেকে এনে তোমাদেরকে করাবো। চলো আজকে ক্লাসটা এই পর্যন্ত, আজকে ক্লাসটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো। আর কি ধরনের ক্লাস হলে তোমাদের আরও পরবর্তী PSC Clerkship প্রিপারেশানের জন্য সুবিধা হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওকে, চলো আজকে ক্লাস শেষ করি। Good night.